আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচনের ব্যাপারে স্টেট কার্ড কথা বলেছেন। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। তবে সকলে আশঙ্কা করছেন এ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হবে কিনা তা নিয়ে। যদি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন দল কতটি আসন পাবে তা নিয়ে জানার আগ্রহ সকলেরই আছে। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপটি করেছে জনপ্রিয় একটি আন্তর্জাতিক গণমাধ্যম। এই জরিপটিতে ৯ কোটি ৬০ লাখ ভোটার অংশ নিয়েছিল এবং তারা তাদের ভোট দিয়ে জানিয়েছে তারা কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায়। এছাড়া এই জরিপটিতে অংশ নিয়েছিল বাংলাদেশের বড় বড় ৬টি রাজনৈতিক দল। দলগুলো হল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তাছাড়া অন্যান্য দল নামেও একটি অপশন রাখা হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন রাজনৈতিক দল সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। প্রথমে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কতটি আসন পাবে সে সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে একটি জনপ্রিয় ধর্মভিত্তিক ইসলামিক রাজনৈতিক দল। দলের শীর্ষ নেতা সৈয়দ রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামে পরিচিত। বরিশাল, পটুয়াখালী ও ঝালকাঠি অঞ্চলে তাদের প্রভাব সবচেয়ে বেশি। দলীয় নীতিমালা, ইসলামী শাসন, মাদক ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স রয়েছে দলটির। ধর্মভিত্তিক রাজনীতির মধ্যে অপেক্ষাকৃত গ্রহণযোগ্য এই দলটি। নির্বাচনে হাতপাখা প্রতীকে অংশ নেবে তারা। দলের প্রচারণা শান্তিপূর্ণ ও নিয়মতান্ত্রিক রয়েছে। গ্রাম মফস্বলে তাদের জনপ্রিয়তা ক্রমে বাড়ছে, তবে শহরে এখনও গ্রহণযোগ্যতা কম। একের অধিক আসনে চমক দেখাতে পারে বলে মত বিশ্লেষকদের ধারণা। তো বন্ধুরা, এ জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল ৯ কোটি ৬০ লাখ, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ৩% মানুষের সমর্থন। অর্থাৎ মোট ভোটারের ২৮,৮০,০০০ ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সংসদের ৩০০ আসনে প্রায় ৯টির মতো আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেতে পারে এই ৩% মানুষের সমর্থনে। এ পর্যায়ে জানাবো জাতীয় পার্টি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে।
জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের এরশাদের মৃত্যুর পর নেতৃত্ব সংকটে পড়লেও ধীরে ধীরে সংগঠিত হচ্ছে দলটি। রংপুর অঞ্চল এখনও তাদের মূল ঘাঁটি হিসেবে টিকে আছে। দলটির নীতিমালা রয়েছে মধ্যমপন্থী রাজনীতি ও সামাজিক কল্যাণে গুরুত্ব, যদিও নতুন প্রজন্মের আগ্রহ তুলনামূলকভাবে কম। নেতৃত্বে ক্যারিশমার অভাব এখনও দলের বড় দুর্বলতা। তাছাড়া দলের অভ্যন্তরীণ কোন্দল তো আছেই। লাঙ্গল প্রতীকে আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছে জাতীয় পার্টি। স্থানীয় নেতারা সংগঠন ধরে রাখতে কঠোর পরিশ্রম করছেন। তো বন্ধুরা, এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে ২% মানুষের সমর্থন, অর্থাৎ ৯ কোটি ৬০ লাখ ভোটারের মধ্যে ১৯ লাখ ২০ হাজারের মতো ভোট পেয়েছে জাতীয় পার্টি। আর এই ২% মানুষের সমর্থনে সংসদের ৩০০ আসনের ৬টির মতো আসন পেতে পারে জাতীয় পার্টি। এরপর চলুন দেখে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উঠে আসা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে আছেন তরুণ নেতা নাহিদ ইসলাম। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের শিক্ষিত তরুণদের কাছে দলটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। টেকনোক্র্যাটিক সরকার, ডিজিটাল প্রশাসন ও বেকারত্ব হ্রাস এগুলো তাদের নীতির মূল ভিত্তি। সামাজিক মাধ্যমে অত্যন্ত সক্রিয় এনসিপি এবার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছে। যদিও নিবন্ধন ও প্রতীক নিয়ে কিছু বিতর্ক রয়েছে, তবু ফান্ডিং ও সংগঠন গঠনে অগ্রগতি অব্যাহত রেখেছে দলটি। তরুণ প্রজন্মের slogan new faces new politics, NCP is the future. আগামী নির্বাচনে দলটি শাপলা ফুল প্রতীকে নির্বাচনে অংশ নিবে। তো বন্ধুরা, এ জরিপে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পেয়েছে যেখানে মোট ভোটার ছিল ৯ কোটি ৬০ লাখ, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ৫% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ৪৮ লাখ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আর সংসদে ৩০০ আসনে এই ৫% মানুষের সমর্থনে ১৫ থেকে ২০টির মতো আসন জাতীয় নাগরিক পার্টি পেতে পারে। এ পর্যায়ে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। দলের চেয়ারপারসন খালেদা জিয়া এখনও নামমাত্র নেত্রী, তবে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, যিনি লন্ডন থেকে দলটি পরিচালনা করছেন। চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট ও বগুড়া এই জেলাগুলিতে বেশ জনপ্রিয় জাতীয়তাবাদী দল বিএনপি। ৪৫ বছরের রাজনৈতিক ইতিহাসে বারবার সরকারে আসা দল এটি। বর্তমানে গণ আন্দোলনের মাধ্যমে ফেরার চেষ্টা করছে তারা। বিশ্ব পরিস্থিতি ও সরকারের পতনের পর দলটি বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। জনগণের একাংশ মনে করে বিএনপি এবার নির্বাচনে গেলে ভালো প্রতিদ্বন্দ্বী হতে পারে। জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু জনগণের ফেভারিটে রয়েছে। এই জরিপে আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে জাতীয়তাবাদী দল বিএনপি পাবে ৩২% মানুষের সমর্থন, অর্থাৎ ৯ কোটি ৬০ লাখ ভোটারের মধ্যে ৩ কোটি ৭ লাখ ২০ হাজার ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। এই ৩২% মানুষের সমর্থনে জাতীয় সংসদের ৩০০ আসনে ৯০ থেকে ১০০টির মতো আসন পেতে পারে জাতীয়তাবাদী দল বিএনপি।
প্রিয় দর্শক, এ পর্যায়ে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের জামায়াত ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। জামায়াত ইসলামী বাংলাদেশ নতুন কাঠামো ও নেতৃত্বে এখন নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত। দলের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে রাজশাহী, বগুড়া ও সিলেট অঞ্চলে সংগঠন শক্তিশালী অবস্থানে রয়েছে। দলীয় নীতিমালায় রয়েছে ইসলামী শাসন প্রতিষ্ঠা, নৈতিকতা ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনের প্রতিশ্রুতি। ইসলামী ছাত্র শিবির সহ শাখা সংগঠনগুলো সক্রিয়ভাবে কাজ করছে। নতুন নেতৃত্বে তুলনামূলক নরম নীতি গ্রহণ করায় তরুণদের মধ্যে দলটির প্রতি আগ্রহ বাড়ছে। গ্রামাঞ্চলে ইতোমধ্যে বিশাল ভোট ব্যাংক গড়ে তুলেছে জামায়াত। আসন্ন নির্বাচনে তারা দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো বন্ধুরা, এই জরিপে আপনারা দেখতেই পাচ্ছেন জামায়াত ইসলামী পেয়েছে ১৪% মানুষের সমর্থন, অর্থাৎ ৯ কোটি ৬০ লাখ ভোটারের মধ্যে ১ কোটি ৩৪ লাখ ৪০ হাজার ভোটারের সমর্থন পেয়েছে জামায়াতে ইসলামী। আর এই ১৪% মানুষের সমর্থনে বাংলাদেশের জামায়াত ইসলামী সংসদের ৩০০ আসনের মধ্যে ৪২টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে ক্ষমতায় না থাকলেও দেশের সবচেয়ে বড় সংগঠিত এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে এখনও শীর্ষে রয়েছে। দলের দীর্ঘ ৭০ বছরের ঐতিহ্য আজও রাজনৈতিক অঙ্গনে গভীর প্রভাব বিস্তার করছে। দলটির সভাপতি শেখ হাসিনা ৫ আগস্ট ২০২৪ সালে দেশ ত্যাগ করলেও অনলাইনের মাধ্যমে এখনও দলীয় কার্যক্রম পরিচালনা করছেন। বর্তমানে সিনিয়র প্রেসিডিয়াম সদস্যদের সমন্বয়ে দলটি এগিয়ে চলছে। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও ময়মনসিংহে দলটির শক্ত ঘাঁটি অটুট রয়েছে। উন্নয়ন, অবকাঠামো ও রপ্তানি খাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ এখনও আলোচনায় শীর্ষে। পাশাপাশি জেলা পর্যায়ে সংগঠন পুনর্গঠন এবং তৃণমূল পর্যন্ত নতুন নেতৃত্ব গড়ে তোলার কাজ চলছে। জরিপে দেখা গেছে, রাজনৈতিক স্থিতিশীলতায় আওয়ামী লীগের অবস্থান জনগণের কাছে এখনও গ্রহণযোগ্য। তো বন্ধুরা, এ জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ যেখানে মোট ভোটার ছিল ৯ কোটি ৬০ লাখ, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ৪২% মানুষের সমর্থন। মোট ভোটারের ৪ কোটি ৩ লাখ ২০ হাজার ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং এই ৪২% মানুষের সমর্থন যদি বাংলাদেশ আওয়ামী লীগ পায়, তো সংসদের ৩০০ আসনের মধ্যে ১২০ থেকে ১৩০টির মতো আসন বাংলাদেশ আওয়ামী লীগ পাবে। তাছাড়া এ পর্যায়ে জানাবো অন্যান্য দল আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। বন্ধুরা, অন্যান্য দলগুলোর কথা যদি বলি, এখানে অন্তর্ভুক্ত রয়েছে গণসংহতি আন্দোলন, বাসদ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নুরুল হক নূরের দল, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য সহ আরও কয়েকটি ছোট দল। এদের অধিকাংশই শহরভিত্তিক রাজনীতি করে এবং নেতৃত্বে আছেন সমাজবিজ্ঞানী, লেখক কিংবা সাবেক ছাত্র নেতারা। যদিও প্রভাব সীমিত, তবুও তারা শহরের রাজনৈতিক পরিসরে উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলেছে।
তো বন্ধুরা, এ জরিপে অন্যান্য দল পেয়েছে ২% মানুষের সমর্থন, অর্থাৎ যেখানে মোট ভোটার ছিল ৯ কোটি ৬০ লাখ, সেখানে অন্যান্য দল পেয়েছে ১৯ লাখ ২০ হাজার ভোট। তো সংসদের ৩০০ আসনে অন্যান্য দল ২% মানুষের সমর্থনে ৬টি আসন তারা পেতে পারে। তো বন্ধুরা, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে আপনি কোন রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।